নমস্কার, আমি ডক্টর এম সরকার। আজকের পর্বে আমি পাইলস বা অর্শ সম্পর্কে হোমিওপ্যাথির কিছু ওষুধ আলোচনা করব, যেটা আমি খুব সাফল্য পেয়েছি। বিনা অপারেশনে আমি অর্শকে নিরাময় করতে পেরেছি। সেই অভিজ্ঞতা সম্পর্কে আমি কিছু বলবো আজকে। অর্শটা কি? অর্শ হচ্ছে মলদ্বারে কোনো গুটিকা তৈরি হওয়া। এইবার এই যে গুটি, এটা মলদ্বারের বাইরেও হতে পারে, তাকে আমরা বহির্বলি বলি। আবার ভেতরে যেটা বলে তাকে অন্তর্বলি বলা হয়। যারা ভুক্তভোগী আছেন এই অর্শের জন্যে, তারা বুঝতে পারবেন যে কী দুঃসহ জ্বালা। অনেকে পায়খানা যেতেই তো ভয় পায়, ঠিকমতো পায়খানা হয় না, কোষ্ঠকাঠিন্য থাকে, যার মূল কারণ এই অর্শের জন্যে। এই বারবার কোঁতানি দেওয়ার ফলে যাদের পায়খানা পরিষ্কার হয় না, যাদের কৃমির উপদ্রব আছে, তাদেরকে এই লক্ষণগুলো বেশি দেখা যায়। তো এই অর্শ যাদের আছে, পায়খানার পরেও জ্বালা করে, যন্ত্রণা হয় এবং রক্ত দেখা দেয় পায়খানার সঙ্গে। অনেকে ভয়ে পায়খানায় যেতে চায় না, এমনও আমাকে বলেছে। তো আমি এই অর্শ যেগুলো রক্ত নেই অথচ জ্বালা যন্ত্রণা আছে সে সম্পর্কে কিছু বলবো। আর রক্ত থাকলে কি হয়, তার জন্যে কি ওষুধ, সেই সম্পর্কে একটু আলোচনা করছি। প্রথমেই যে ওষুধগুলো আমি আলোচনা করব, আমি সংক্ষেপে নামগুলো একটু বলে রাখছি, যেটা বোঝার সুবিধার্থে আমার এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন। যেমন
মহাকাশ তো
Aesculus,
হচ্ছে আঁকা, এই আকার আর এখানে আকার এসেছে মহাকাশ, আর এখানে
Nux vomica, Collinsonia, Blomia mother, Ratanhia, Plantago, এই ওষুধগুলো সম্পর্কে আমি একটু আলোচনা করছি,
কোথা দেই আকার দেই অর্থ নয়।
আপনারা খেয়াল করবেন। যে সমস্ত অর্শে কোনো রক্ত নেই, অথচ গুটি আছে, সামান্য রক্ত থাকলেও খুব সামান্য ছিটেফোঁটা থাকে মলের সঙ্গে জড়ানো, সেই সমস্ত রোগীর ক্ষেত্রে প্রথমেই যেটা করা উচিত, তাদের এসকিউলাস মাদার দশ ফোঁটা করে দুবার, অথবা এসকিউলাস থার্টি বা দুশো দু ফোঁটা করে দিনে তিনবার, যে কোনো একটা হয় মাদার আর না হয় পোটেন্সি। এইভাবে কিছুদিন খাওয়ার ফলে দেখবেন আপনার পায়খানাটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে অর্শের গুটিটাও আস্তে আস্তে ছোট হয়ে আসবে। সেই সঙ্গে এই এসকিউলাস মাদার আপনারা তুলোর সাহায্যে সেই গুটির উপরে লাগাবেন, আরও ভালো কাজ করবে। সেকেন্ড যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে কোষ কলিনসোনিয়া। কলিনসোনিয়া মাদার বা থার্টি দুইশো, মাদার যখনই হবে দশ ফোঁটা করে দুবার তিনবার জলের সঙ্গে খেতে হবে। আর মাদার পোটেন্সি যখন হবে তখন দু ফোঁটা করে খাবেন, যে কোনো পোটেন্সি। তো কলেন্সিয়ার কোষ্ঠকাঠিন্য থাকবে এবং সেই সঙ্গে রক্ত, মলের সঙ্গে রক্ত দেখা দেবে, তাহলে কলেন্সিয়া খুব ভালো কাজ করবে। যারা অমিতাচারী, বিভিন্ন নেশাগ্রস্ত, রাত্রি জাগরণ করে, তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা সিক্স বা দুশো রাত্রে খাওয়ার সময় শোয়ার আগে এইগুলো ব্যবহার করতে হবে। আমি অনেক সময় সকালবেলা সালফার দুশো এবং রাত্রে নাক্স ভমিকা দুশো এরকম কিছু কিছুদিন এক সপ্তাহ ব্যবহার করেও আমি খুব কাজ পেয়েছি। এবার রক্তস্রাবী অর্শের আর একটা ওষুধ হচ্ছে হেমামেলিস মাদার। হেমামেলিস মাদারটা ওই দশ ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। আর অত্যাধিক যদি রক্তস্রাব হয় তাহলে সেটা মলদ্বারে লাগাতে হবে, হেমামেলিস মাদার। আর একটা আমাদের ভারতীয় ওষুধ আছে ব্লুমিয়া মাদার, এটাও রক্তস্রাবী অর্শের খুব ভালো ওষুধ। এও দশ ফোঁটা করে দিনে তিনবার আপনারা ব্যবহার করতে পারেন, তাহলেও দেখবেন আপনার রক্তার্শ আপনার আরোগ্য হয়েছে। যে ওষুধগুলো আমি খাওয়ার কথা বললাম সেগুলো সবসময় আপনারা আবার বাহ্যিকভাবে তুলোর সাহায্যে লাগাতেও পারেন।
এবার অসহ্য যদি যন্ত্রণা থাকে, মলত্যাগের পরেও যদি যন্ত্রণা হয়, সেক্ষেত্রে আপনারা প্লান্টেগো মাদার, প্লান্টেগো মাদার লাগালে সেই যন্ত্রণাটা কমে যাবে। আর খুব জ্বালা যদি বেশি থাকে, যন্ত্রণা কম কিন্তু জ্বালা বেশি, সেক্ষেত্রে ক্যান্থারিস মাদার, ক্যান্থারিস মাদার খাবেন এবং লাগাবেন, তাতে আরও ভালো কাজ হবে। আর বর্তমানে আরেকটা ওষুধ এডেলমার কোম্পানি বের করেছে, এডেল নাম্বার টু, এটাও অর্শের ক্ষেত্রে ভালো কাজ করে। আর সবসময় খেয়াল রাখতে হবে, মাংস খাওয়া কমিয়ে দিতে হবে, কারণ এই মাংস খেলে পায়খানাটা শক্ত হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়, যার জন্যে কিন্তু এই অর্শটা সারতে চায় না। যাদের অর্শরোগী তারা মাংসটা না খাওয়াই ভালো এবং খেলেও খুব কম খেতে হবে। শাক সবজি বা বেশি খেতে হবে, সহজপ্রাচ্য জিনিস বেশি খেতে হবে, জলটা বেশি খেতে হবে, যাতে পায়খানাটা নর্মাল হয়। এবং সেই সঙ্গে আরেকটা ওষুধ আছে, যদি পায়খানা ঠিকমতো পরিষ্কার করার জন্যে হাইড্রাস্টিস মাদার দশ ফোঁটা করে সামান্য একটু গরম জলে দিনে দুবার খেলেও পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে। বা আয়ুর্বেদিক একটা শাস্ত্রীয় ওষুধ আছে অভয়ারিষ্ট মাদার, এটাও খেতে পারেন চার চামচ করে দিনে দুবার। আর লাগানোর ওষুধ তো বললাম আগে, এসকুলাস মাদার, বা আর একটা ওষুধ র্যাটানিয়া, সেটাও মাদার বা দুশো, এটাও অর্শরোগের ব্যবহার করা হয়। আর আধুনিক কিছু ওষুধ পেটেন্ট হিসাবে এসকিউলাস অয়েনমেন্ট, সেটা আপনারা লাগাতে পারেন ওইখানটায়, মানে জায়গাটা নরম রাখতে হবে। এইভাবে যদি আপনারা কিছুদিন ব্যবহার করেন প্রাথমিকভাবে ফার্স্ট এইড হিসাবে, দেখবেন হয়তো আর রোগটা বেশি দূর করাবে না। সেই সঙ্গে আপনারা খাওয়ার দিকে লক্ষ্য রাখবেন। আজকে এটুকুই থাক।